এই ভিডিওতে আমরা শিখব কোন বানানের ক্ষেত্রে দীর্ঘিকার হয় এবং কোন বানানের ক্ষেত্রে রস্বীকার হয়। তো প্রথমে এই নোটটা দেখি। ব্যক্তি বোঝালে দীর্ঘিকার হবে এবং বস্তু বোঝালে রস্বীকার হবে। তাহলে এখানে আছে সহকারী, এটা একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, যার কারণে এখানে দীর্ঘিকার হয়েছে। সহকারী বানানে কিন্তু রস্বীকার দিলে সেটি ভুল হবে, ব্যক্তি বোঝালে দীর্ঘিকার হবে অবশ্যই। সরকারি, এখানে কিন্তু দীর্ঘিকার হবে না, এখানে রস্বীকার হবে, কারণ এটি বস্তুবাচক শব্দ। তেমনি উপকারী, অপকারী, অধিকারী, আবেদনকারী, নির্মাণকারী, এগুলো সবগুলো কিন্তু ব্যক্তিবাচক। উপকারী একজন ব্যক্তিকে বোঝায়, অপকারীও একজন ব্যক্তি, অধিকারী, আবেদনকারী, নির্মাণকারী, এই সবগুলো শব্দই কিন্তু ব্যক্তিকে নির্দেশ করে, যার কারণে এগুলোর শেষে দীর্ঘিকার হবে। তারপর আছে তরকারি, দরকারি, পাইকারি, বিহারি, এই শব্দগুলো বস্তুবাচক, যার কারণে এখানে রস্বীকার হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম ব্যক্তি বোঝালে দীর্ঘিকার হবে এবং বস্তু বোঝালে রস্বীকার হবে। তো এইভাবে মনে রাখলে কিন্তু বানান ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম হবে, কারণ রস্বীকার দীর্ঘিকারের কারণেই কিন্তু অনেক বানান ভুল যায়। তো বানান ভুল গেলে তো নাম্বার কাটা যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।